দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন hp ব্র্যান্ডের একটি laptop, খুব সুন্দর একটা laptop, এটি প্রো ভার্সন দেখতে পাচ্ছেন আপনারা। সেল হবে মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। আর এটার মডেল হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে মডেলটা রয়েছে, সুন্দরভাবে দেখতে পাবেন আপনারা। দেখেন মডেলটা দেখেন, আর সব কিবোর্ডেও কিন্তু কাজ করে। আমি যদি আপনাদের অন করে দেখাবো, আগে দেখে নিন জেনারেশন, দেখে নিন I three generation এবং ফোর জেনারেশনও দেখতে পাচ্ছেন। সুন্দর সব কিবোর্ডে কাজ করে, কোনো সমস্যা নেই। এখানে লকগুলো রয়েছে, আপনার লক করে রাখতে পারবেন, এই এখান থেকে লক করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এ পাশে ইউএসবি পোর্টগুলো দেখুন রয়েছে, সব ধরনের পোর্টই রয়েছে এখানে, এইচডিএমআই পোর্টও রয়েছে এখানে, চার্জারের রয়েছে। এই পাশে দিয়ে যদি আপনারা দেখানোর চেষ্টা করি, দেখুন সব ধরনের রয়েছে। এখানে কুলিং ফ্যান সিস্টেম রয়েছে। আপনার যদি laptop টি গরম হয় তাহলে এই সাইড থেকে আপনার বাতাসগুলো পাস করে, এই পাশ থেকে অডিও পোর্টগুলো রয়েছে, এ পাশে আপনি ইউজ করতে পারবেন। দুটি অডিও পোর্ট দিয়ে রাখছেন, পিছনে এখানে এইচডিএমআই পোর্ট রয়েছে এবং ভিজিএ পোর্ট রয়েছে। পাশাপাশি এখানে আপনার যদি ডাইরেক্ট যদি আপনার ব্রডব্যান্ডের লাইন ইউজ করেন বা ওয়াইফাই লাইন ইউজ করেন সেটাও ইউজ করতে পারবেন। এখানে hp ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নেই, কোনো ক্র্যাশ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখন যদি আপনাদের অন করে দেখাই তাহলে একদম নিখুঁতভাবে কাজ করতে পারবেন। নোটপ্যাড, কিবোর্ড টিবোর্ড সবগুলো আপনার ওকে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলোই কাজ করবে, কোনো সমস্যা নেই। একবারে দেখে নেবেন, যদি কোনো সমস্যা থাকে তাহলে নেওয়ার প্রয়োজন নেই, আপনারা সবসময় দেখে শুনে নিতে পারবেন। এটা প্রাইস মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। এই এই ছিল আজকের মতন ভিডিও। এখানে যদি আমি উইন্ডোজের বাটনে ক্লিক দিই সবগুলোই কাজ করবে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই। তারপরও আপনাদের কিবোর্ড দেখে দিচ্ছি, অনেকের সন্দেহ থাকতে পারে। চলুন দেখা যাক। আচ্ছা, ডকুমেন্টটা আমি ডকুমেন্ট ফাইলটা ওপেন করে নেব। আসলে এটা ইউজ করা লাগে, আমি তো সবসময় মাউস দিয়ে ইউজ করি, এই জন্য বুঝতে পারতেছিলাম না। যাই হোক, দেখুন এই পাশে রিফ্রেশ রয়েছে, এই যে এটা আমার জানা নেই তো। আচ্ছা, এখন আপনাদের দেখায় কিবোর্ডগুলো ঠিক আছে কিনা। এটা দেখুন সব কিবোর্ডে রয়েছে, এখানে বাংলা করা আছে, সব ধরনের কিবোর্ডে কাজ করবে, এখানে কোনো ধরনের সমস্যা নেই। হলে নেওয়ার প্রয়োজন নেই, আপনারা দেখে শুনে নেবেন, সব বাটনেই কাজ করবে। এই ছিল আজকের মতন video. Thank you so much.